আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমি এখন ভিডিও করতেছি আপনার ওই যে আমার দূরে সিএনজি দেখা যায়, দেখতে পারতেছেন। আমি এখন ভিডিও করছি আপনার এই বালিগাঁও ফুলকচি এলাকায়, ফুলকচি গ্রাম, বালিগাঁও নদীর পাশে আছি। দেখেন এখানে চর জেগেছে, চরের মধ্যে আমি হাঁটতেছি। এই দেখতে পাচ্ছেন নদী শুকিয়ে অর্ধেক চর জেগে গেছে। দেখতেছেন ওই যে ওই ঘাট, ওইখানে রাস্তা, ওই যে সিএনজি দেখা যায় দূরে, দেখায় আপনাদেরকে। এই যে সিএনজি দেখা যায়, দেখছেন? দেখতে পারতেছেন এই সেই নদী। শীতের সময় দেখেন সূর্য দেখা যায়, সূর্য। এই সেই নদীতে আমি তাকাতে পারতাছি না, দেখতে পারতেছেন নদী শুকায় একদম কাঠ হয়ে গেছে। এই সে চর জেগেছে, দেখেন পানির ঢেউ, ওই দেখতেছেন পানির ঢেউ কিরকম করতেছে নদীতে। ওই যে ট্রলার আসতেছে, ট্রলার ট্রলার আসতেছে। এই দেখেন এখান দিয়ে বড় বড় জাহাজ শিপ একসময় যেত, এখন এই নদী শুকায় যাওয়ার কারণে নদী ভাঙতে ভাঙতে ভরতে ভরতে এখন চর জেগে গেছে পুরো। এখন নদী দিয়ে বড় বড় শিপ যায় না, ট্রলার মলার যায় আর কি। এটা হলো আপনার বালিগাঁও, বালিগাঁও ফুলকুচি গ্রাম। দেখতে পাচ্ছেন ওইখানে কাশফুল দেখা যায়, দেখতেছেন কাশফুল দেখা যায়। আর এই সেই নদী, নদীর ওপারে ওই যে ঘাট দেখা যায়। বালিগাঁও ফুলকুচি গ্রাম। অনেকদিন পর আমি এখানে আসলাম, তখন এরকম নদী ভরা ছিল, পানি ছিল না, এরকম শুকনা ছিল না। এখন পানি দেখা যায়, দেখতে পারতেছেন। এই দেখেন, দেখছেন ট্রলার আসতেছে, এই যে আমাকে দেখা যায়, সূর্যের জন্য তাকানো যায় না। দেখতে পাচ্ছেন নদী, ট্রলার আসতেছে, ওই যে ট্রলার। ট্রলারটা আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ট্রলার, দেখতেছেন ট্রলার।
ওই যে একটা বড় ট্রলার আসতেছে, এখান থেকে কাশ ফুল, কাশ বন, সুন্দর একটা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার এখানে। অনেকদিন পর আসলাম তাই ভিডিওটা করলাম। নদী শুকায় দেখছেন কি হয়ে গেছে। পাশে এই যে নদীর পাশে বাড়ি আছে, গাছপালা দিয়ে ভরা, দেখতে পাচ্ছেন এই যে বাড়ি। একটা বড় ট্রলার আসতেছে, ওটা বালুর ট্রলার, দূরে আছে, এই যে দেখতে পাচ্ছেন দূরে। আমি এখন আপনাদেরকে কাছে নিয়ে যাব, সিএনজির কাছে। এই যে দেখেন পানি, এখান দিয়ে হাঁটতেছি আমি, দেখতেছেন আমার পা দেখা যাইতেছে। এই যে আমার কম দামি জুতাগুলা, এই সেই পানি, মাছ দেখতেছি না একটাও আমি। একটা মাছও দেখতে পারতেছি না। ওই যে একজন ওখানে নেমেছে, পানি শুকায় গেছে। বেশি লাফালাফি করলে এখানে পানি পা গেড়ে যাবে। এই দেখেন পুরো শুকনা। দেখতে পাচ্ছেন একটা ছেলে হাত ধুইতেছে, এই দেখেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার আগামীতে ভিডিও করবো। আল্লাহ হাফিজ।